নমস্কার বন্ধুরা, Kitchen cravings আরও একটি নতুন পর্বে সবাইকে স্বাগত জানিয়ে আবারও হাজির হয়ে গেছি রোজকার মতন একটা নতুন রেসিপি নিয়ে। সেটা হলো ডিমের ভাপা রেসিপি। একঘেয়ে ডিমের কারি না খেয়ে ডিমের কারি বা ডিমের ঝোল এইভাবে একবার ডিমের ভাপা তোমরা বানিয়ে দেখো। একদম নতুন পদ্ধতিতে আমি বানিয়েছি, একদম ভিন্ন স্বাদের। এটা খেতেও খুব ভালো হয়। আমি টিফিন কৌটোতে ভাপাইনি, আমি একটু অন্যভাবে ভাপিয়েছি। আশা করছি রেসিপিটি সকলের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ থাকলো। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে সঙ্গে থাকবে নেক্সট রেসিপি দেখার জন্য। তাহলে দেখে নেওয়া যাক। আমি পাঁচটা ডিম নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি দুটো পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, কালো সর্ষে, সাদা সর্ষে, পোস্ত আর টক দই। এবার আমি ডিমগুলোকে একটুখানি সেদ্ধ করে নেব। আমি ওভেনে একটা বাটিতে জল আগের থেকেই বসিয়ে রেখেছিলাম। এবার জলটা একটু হালকা গরম হলে আমি ডিমগুলোকে দিয়ে দিচ্ছি সেদ্ধ হওয়ার জন্য। আর দিয়ে দেবো এর মধ্যে একটুখানি লবণ, যাতে ডিমটা ফেটে না বেরিয়ে যায়। লবণটা দিলে খুব সুন্দর একদম গোটা গোটা থাকে ডিমগুলো সেদ্ধ হওয়ার পর। ডিমটা সেদ্ধ হতে হতে আমি ততক্ষণ একটা মশলা রেডি করে নিচ্ছি ভাপার। দিয়ে দিচ্ছি একটা চামচ কালো সর্ষে, আমি এক চামচ অনুযায়ী এগুলোকে মাপ মাপ করে রেখেছিলাম। সাদা সর্ষে দিয়ে দিলাম এক চামচ, আর দিয়ে দিচ্ছি এক চামচ পোস্ত। আর টক দই দিয়েছি আমি দু থেকে তিন চামচ টক দই নিয়ে নিয়েছি, সেটাও এর মধ্যে দিয়ে দিলাম। আর তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। নিয়ে একটা সুন্দর স্মুথ পেস্ট আমি রেডি করে নেবো একটু জল দিয়ে। দেখো এটা ব্লেন্ড করা হয়ে গেছে। এবারে আমি ততক্ষণে ডিমগুলো সেদ্ধ হয়ে গেছে, ফিরে আসছি দশ মিনিট পর। এবার আমি বয়েল করা ডিমগুলোকে তুলে নিচ্ছি একটা প্লেটের মধ্যে। এবার ঠান্ডা করে আমি খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। ডিমের খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। এবার মধ্যেখান থেকে আমি একটা ছুরির সাহায্যে ডিমগুলোকে চিড়ে নিচ্ছি। গোটা গোটা না করে এইভাবে যদি ডিমগুলোকে চিড়ে করা হয় দুভাগ করে, খুব সুন্দর হয়। ডিমের যে ভেতরের যে আসল যে ইয়েটা টেস্টটা থাকে সেটা পুরো গ্রেভির মধ্যে বেরিয়ে আসে আর সুন্দর একটা ফ্লেভার আসে। এবার আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি একটু সর্ষের তেল, আর ওপর থেকে দিয়ে দিচ্ছি একটু স্বাদ মতন লবণ আর এক চামচ হলুদ গুঁড়ো, যাতে ডিমগুলো ছাড়ার পরে তেলটা গায়ে না ছিটকে আসে। এবার আমি ডিমগুলোকে ছেড়ে আমি এপিট ওপিট করে হালকা করে ডিমগুলোকে একটু ফ্রাই করে নেবো লাল লাল করে। দেখো এক পিঠ হয়ে গেছে, ডিমগুলোকে আমি উল্টে দিচ্ছি। সব ডিমগুলোকেই আমি একইভাবে করে উল্টে নিচ্ছি। টিফিন কৌটোতে না ভাপিয়ে একবার এই প্রসেসে তোমরা ডিমের ভাপা রেডি করে দেখো, অসাধারণ লাগে। একবার বানালে বারবার তোমরা এইভাবেই বানাবে। দেখো দুটো পিঠই ভাজা হয়ে গেছে। এবার আমি একটা প্লেটের মধ্যে ডিমগুলোকে সব তুলে দিচ্ছি। ভাজতে ভাজতেই সুন্দর একটা ডিমের একটা ডিম ফ্রাইয়ের একটা সুন্দর ফ্লেভার বেরিয়েছে মিষ্টি। এবার এই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি আর একটু সর্ষের তেল, আর দিয়ে দিচ্ছি দুটো কুচানো পেঁয়াজ, আগের থেকে আমি কুচিয়ে রেখেছিলাম। আর এই মধ্যেখানটায় দিয়ে দেবো একটু দুটো শুকনো লঙ্কা।
তারপরে আমি এটাকে একটু ভালো করে নেড়েচেড়ে নিচ্ছি। পেঁয়াজটাকে গোল্ডেন ব্রাউন কালার করে একটু ফ্রাই করে নেব। সুন্দর একটা ফ্লেভার ছাড়লে এবারে আমি এই পেঁয়াজগুলোকে তুলে নিচ্ছি। কিছুটা পেঁয়াজ আমি তুলে রাখছি একটু প্লেটের মধ্যে, আর কিছুটা আমি এই ননস্টিক কড়াইয়ের মধ্যে রেখে দিচ্ছি। আর এর মধ্যেই দিয়ে দিচ্ছি আমি ব্লেন্ড করে দেওয়া সর্ষে পোস্ত, কাঁচা লঙ্কার পেস্টটা, আর ওপর থেকে দিয়েছি একটু স্বাদ মতন লবণ আর সামান্য একটু হলুদ গুঁড়ো দিচ্ছি, কেননা পোস্ত আর সর্ষেতে হলুদটা বেশি খাটে না। আর একটুখানি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। তারপরে ভালো করে নেড়েচেড়ে এবার ডিমগুলোকে আমি ওপর থেকে সুন্দর করে সাজিয়ে দিচ্ছি। সব ডিমগুলোকে আমি একইভাবে সুন্দর করে সাজিয়ে নিয়েছি, সুন্দর করে আমি একটু গার্নিশ করে নিচ্ছি। এবারে আমি যে এবার দিয়ে দেবো কাঁচা লঙ্কাগুলো, চেরা কাঁচা লঙ্কাগুলো আমি ওপর থেকে সুন্দর করে সাজিয়ে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেবো যে পেঁয়াজটা আমি ফ্রাই করে রেখেছিলাম, কিছুটা আমি তুলে রেখেছিলাম, ওপর থেকে একটু গার্নিশ করে দিচ্ছি। কিছুটা পেঁয়াজ তো আমি আগের থেকে দিয়ে দিয়েছি। তারপরে একটুখানি নুন চিনি মিষ্টি ব্যালেন্সের জন্য ওপর থেকে দিয়ে দিচ্ছি একটু মিষ্টি চিনি, আর একটু কাঁচা সর্ষের তেল ওপর থেকে দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি একটু ধনে পাতা। এবারে আমি এগুলোকে একটু ভালো করে নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে দেবো, যাতে ভেতরে বাতাসটা না বেরিয়ে যায়। আমি একটা লবঙ্গ দিয়ে দিয়েছিলাম। ফিরে আসছি দশ মিনিট পর। দেখো ডিম ভাপা আমার ফাইনালি রেডি হয়ে গেছে, সুন্দর একটা ফ্লেভার ছেড়েছে। এবার এটাকে আমি একটা প্লেটের মধ্যে সার্ভ করে নেবো। এটা গরম গরম ভাতের সাথে খুবই ভালো লাগে, তাছাড়া রুটি পরোটার সাথেও খুবই ভালো লাগে। তোমরা এবার আমি স্ট্যান্ডিং টাইমে রেখে আমি এটাকে সার্ভ করে নিচ্ছি। তোমরা অবশ্যই একবার এইভাবে ট্রাই করে দেখবে। ডিমের ভাপা টিফিন ক্যারিয়াতে না করে এইভাবে একবার ভাপা করে দেখো, দারুণ লাগে। আশা করছি রেসিপিটি সকলের ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করার অনুরোধ থাকলো। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে সঙ্গে থাকবে নেক্সট রেসিপি দেখার জন্য। আজকের মতন এইটুকুনি, আবার আসবো নতুন নতুন রেসিপি নিয়ে। নেক্সট রেসিপির আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিলাম। ভালো থাকবে, সুস্থ থাকবে, ধন্যবাদ।